15-16 লিটার দুধ দিয়ে একটা খামার যে চালাবি যদি মনে করেন, তাহলে তার জমি বেচা লাগবে।
আচ্ছা, এছাড়া কোনো অপশন নেই।
আর নাই সরকারি চাকরি করবি, ওই চাকরির টাকা নিয়ে এসে গেলে খাবার লাগবে।
আচ্ছা, যদি কেউ চিন্তা করে যে গাভীর সেক্টর থেকে আমি লাভ করব, সেক্ষেত্রে 15-র নিচে গাভী পালা যাবে না, না?
15-র নিচে গাভী কিনলে সে নির্ঘাত মৃত্যু হবে।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 1 জুলাই 2024 রোজ সোমবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি রবি ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর গ্রামে। এটি একটি বিক্রয় কেন্দ্র। আলম ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী এবং কালেকশনে বরাবরই জাতমান ধরে হাই কোয়ালিটির গাভীগুলো নিয়ে বেশি কাজ করে, অধিক দুধের গাভী সকল কিছু মিলায় এক কথায় কাজ করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অনলাইনের মাধ্যমে অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক আলম ভাইয়ের সাথে কথা বলি। আলম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো,
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসি আসি করে অনেক কম আসা হয় আপনাদের এই সাইডে, কিন্তু কালেকশন তো দেখি অনেক হয় আর কি।
ঘটনা হচ্ছে আমার এখানে তো সবাই প্রতিবেদন দেয় না,
আচ্ছা আচ্ছা, মানে প্রতিবেদনটা অনলাইনে কম যায় কিন্তু,
অনলাইনে কম, একমাত্র আমি আর রাশিদুল দিতে, রাশিদুল ইদানিং দেখতে ছেড়ে দিছে, এই জন্য আপনাদের
আচ্ছা একটু কম কম দিচ্ছে আর কি, কিন্তু কালেকশন আপনাদের এদিক দিয়ে প্রত্যেকটা খামারে একদম গাভী লোড থাকে।
গাভী তো লোড থাকবেই, কারণ আমরা হয়তো প্রান্তিক খামারিতে করবো, আমাদের কোনো দিনক্ষণ নাই কিন্তু কালেকশনে।
আচ্ছা আচ্ছা, মানে প্রতিদিনই কালেকশন হচ্ছে, প্রতিদিনই সেল হচ্ছে এরকম আর কি।
হ্যাঁ জি।
ভাই সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
মোহাম্মদ আলম হোসেন, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের 4 নম্বর খামারটি হয়েছে আমার।
আচ্ছা আচ্ছা, 4 নাম্বার খামার, এখানে খামার অনেকগুলো আছে। আর আলম ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী। আচ্ছা, আমার চ্যানেল শুরুর থেকেই দেখা গেল যে প্রোগ্রাম করছি, মাঝখানে হয়তো আসা হয় না, কিন্তু শুরুর দিকে কিন্তু প্রোগ্রাম করছি।
ইনশাল্লাহ। জি জি।
নতুন কালেকশনের কয়টা গাভি দেখাবো আজকে?
গাভী তো আছে 13-14টা, দেখাবো মাত্র 5টা।
দেখাবেন কয়টা আজকে? 5টার মতো দেখাবেন।
জি।
দুধের গাভি কি পাবে দর্শক ভাইরা?
দুধের মধ্যে গাভী আছে একটা।
আচ্ছা, বরাবরই দেখতাম একদম জাতমান ধরে হাই কোয়ালিটির গাভিগুলো নিয়ে কাজ করতেন, আজকের কালেকশনে কি কি থাকবে?
আজকেও হাই কোয়ালিটি স্যার আমি গাভী কিনি না।
আচ্ছা, সর্বনিম্ন দুধ কেমন হবে আর সর্বোচ্চ দুধের কেমন আইডিয়া হবে?
আমার কাছে এখন গাভী আছে বর্তমানে সর্বনিম্ন 18, সর্বোচ্চ আছে 25 থেকে 30।
আচ্ছা, এখন তো ভাই অনেক জায়গায় দেখি ভাই 15-র নিচে গাভী দুধ আসলে নাকি অনেকেই বলে লস, এই বিষয়ে যদি কিছু বলতেন।
আসলে একটা বড় নতুন খামার করবি বা হয়েছে একটা রাখাল দিয়ে, একটা রাখাল কিন্তু হয়েছে 10-12 হাজার এখন পাওয়া যায় না, সর্বনিম্ন 17-18 হাজার টাকা রাখাল লাগে।
আচ্ছা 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 আচ্ছা
এই 18,000 টাকা একটা রাখালের বেতন খাওয়া যদি তাতে 25,000 টাকা চলে যায়, এবং আরো খরচ আছে কিন্তু।
আচ্ছা, এছাড়াও তো খামারে গরু লালন পালনের খরচ আছে।
এবার আপনি 15-16 লিটার দুধ দিয়ে একটা খামার যে চালাবি যদি মনে করেন, তাহলে তার জমি বেচা লাগবে।
আচ্ছা, এছাড়া কোনো অপশন নেই।
আর নাই সরকারি চাকরি করবি, ওই চাকরির টাকা নিয়ে এসে গেলে খাবার লাগবে।
আচ্ছা, যদি কেউ চিন্তা করে যে গাভীর সেক্টর থেকে আমি লাভ করব, সেক্ষেত্রে 15-র নিচে গাভী পালা যাবে না, না?
15-র নিচে গাভী কিনলে সে নির্ঘাত মৃত্যু হবে।
আচ্ছা, তো ভাই এমনি প্রেগনেন্ট গাভী তো মনে হয় অনেকেই আছে না? অনেক দেখলাম।
আমার প্রেগনেন্ট হয়েছে 4টে, একটা হয়েছে বাচ্চা দেওয়া। আর
আচ্ছা, প্রেগনেন্ট গাভীগুলাতে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
প্রেগনেন্ট গাভীর সুযোগ সুবিধা হচ্ছে আমার কাছে বাট আর জরায়ু 100 100।
এই দুটো একদম 100 100 গ্যারান্টি,
কেউ যদি আমার বাট আর জরায়ু যদি বের করে ই হয়, ওনার গাড়ি ভাড়া সব বাংলাদেশে গাড়ি ভাড়া দিয়ে আমি নিয়ে আসবো।
কারণ আপনি তো নিয়ে আসেন বিক্রির জন্য, ওইভাবে চেক করেই নিয়ে আসেন না।
জি
আচ্ছা, তো ভাই বেশি কথা আর বাড়াবো না, শুরুতে চলেন কালেকশন দেখাইতে আসছি, কালেকশন দেখাই।
চলেন।
আলম ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা মোটামুটি অনেক বড় সড়ো বডির গাভী দিয়ে শুরু করলাম, একদম সাদা কালো রঙের। ভাই এটার জাতটা কি?
এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ, এটা 2 দাঁত প্রথম বাচ্চা দিচ্ছে, সাথে একটা কিন্তু বকনা বাচ্চা।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে ভাই? আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা, অনেক সুন্দর একটা পার্সেন্টেজের বাচ্চা হয়েছে ভাই।
জি জি, বাচ্চা আজকে 3 দিন যায় 4 দিন।
বয়স কেমন হয়েছে বাচ্চাটার? 3 দিন থেকে 4 দিন।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এখন কি অবস্থা, গাভীটা কেমন টানতেছেন এখন 4 দিনের বাচ্চা থেকে?
গাভী কালকে সারাদিনে মোটামুটি 16-17 টানা হয়েছে।
16-17-এর মতো টানতেছেন না?
হ্যাঁ, গতকালকার হিসাব আর কি।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি তো মাশাআল্লাহ একদম দহন করার মতো, এমনি শান্তশিষ্ট হবে গাভী,
জি, খুব আমি এটা লাইভে দেবো আপনাকে দুধ দোহানো একবারে।
একদম দহন সহ দেখাইতে যাচ্ছেন না?
জি
আসলে সঠিক জিনিস থাকলে বুকে বলই থাকে আলাদা।
হ্যাঁ,
আচ্ছা, কেমন আইডিয়া সম্পূর্ণ দুধ আসার পরে?
ইনশাল্লাহ আশা করছি আজকে এখন দোহান করলে 12 লিটার দুধ হবে কিন্তু।
রানিং সকালের একটানা 12 চলে আসছে, তাতে মোটামুটি 17-18 রানিং চলে আসছে না?
জি জি,
তাতে কি 20 পার দেওয়ার আইডিয়া আছে?
এটা 20 প্লাসই হবে, কিন্তু আমি গ্যারান্টি দেবো 20টা।
গ্যারান্টি থাকবে 20 লিটার, আর গ্যারান্টি মানে একদম ডিরেক্ট ফেরতের জায়গা থাকে।
জি জি অবশ্যই।
আচ্ছা, না মিললে কিন্তু ফেরত নিতে হবে ভাই। আচ্ছা, শুরুতেই বললেন 2 দাঁত ভাই, আপনি ভুলে গেলেও আমি ভুলি নাই ভাই, দাঁতটা ধরেন আমরা একটু যাচাই করি, আসছি দর্শক ভাইদের জন্য।
জি অবশ্যই দেখা দেবো। দাঁতে নিয়ে কখনো আমরা দাঁত নিয়ে কখনো মিথ্যে কথা বলবো না।
আচ্ছা দেখি ভাই একটু আমাদের দেখান।
হ্যাঁ দেখেন, দেখছেন
আচ্ছা মাশাআল্লাহ একদম লিগেল 2 দাঁত ভাই, ছেড়ে দেন, দেখছি, ছেড়ে দেন, ছেড়ে দেন।
দেখছেন দেখছেন,
আসলে কষ্ট দিয়ে ফেললাম একটু ভাই, আসলে দর্শক ভাইদের জন্য আসি তো, এর জন্য দর্শক ভাইদের প্রতিনিধিত্ব করেই কথা বলতে হয়।
কষ্ট না, কারণ পাবনা জেলায় কিন্তু হলো 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, 8 দাঁতের গাভী নাই কিন্তু পাবনা জেলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে মিলে নাকি?
হ্যাঁ, মাঝে গত সপ্তাহে মিলছিল বলে দিছি।
আচ্ছা সেটাই ভাই, সঠিক তথ্য দিয়ে সবসময় ব্যবসা করে যাবেন, এতে আল্লাহ খুশি হবে, আপনার ব্যবসায় বরকতও বাড়বে।
অবশ্যই খুবই শান্ত।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে গাভী না?
আমি বাচ্চা লাগা দিয়ে আপনি দোহান করে দেখাবো নাকি বাচ্চা
দেখি ভাই, আগে বাচ্চাটার কোয়ালিটি দেখান আমাদের, একটু ধার বাচ্চাটা দেখাই দেন, দহন পরের চিন্তা ভাই। যে গাভী কিনবে সে অবশ্যই দুধ সম্পূর্ণ যাচাই করেই কিনবে, আর কেউ এখন আর ভাই মুখ গল্প শুনে গাভী কিনে না।
তা তো অবশ্যই না।
আচ্ছা দেখি বাচ্চাটা শুধু আমাদের দেখান ধার বাট, বাকিটা দর্শক ভাইরা যাচাই করবে। আচ্ছা বাটগুলো একটু ভিজাই নেন, ভিজাই নিয়ে আমাদের একটু দেখান।
দেখছেন ধার বাট কত মোটা।
বাম হাত দিয়ে টানেন ভাই, ওইভাবে টানলে দেখা যাবে না, বাম হাত দিয়ে একটা একটা করে টানেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখি পরেরটা দেখি। আচ্ছা দেখছি ভাই, এই সামনের এই দুইটা দেখি একটু। মাশাআল্লাহ, দেখি ওই পাশের যেটা বাচ্চা খাচ্ছে ভাই, দেখছি ভাই চারটা বাটি একদম স্কোয়ার আছে।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, চারটা বাটিরই দুধের র্যাক অনেক সুন্দর ছিল ভাই। তো ভাই আলম ভাই, গ্যারান্টি যেহেতু 20 লিটার, দাম কত টাকা পড়বে?
এটা দাম চাইলে কিন্তু দাম চাবো না 3 লাখ 3.5 লাখ টাকা যাই দাম চাই,
চাওয়া চাইয়ের প্রোগ্রাম জালাল ভাই করে না ভাই, চাওয়া চাইয়ের প্রোগ্রাম জালাল ভাই করে না, একদম 2,80,000।
2,80,000 টাকা দিবেন। জি
তারপরে কি সম্মানের জায়গা থাকবে?
অবশ্যই আছে,
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর গাভী দেখে নিলাম, প্রথম রাউন্ডের একটা গাভী। চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীগুলো আস্তে আস্তে দেখে যাই।
চলেন।
আলম ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। শরীর স্বাস্থ্য তো বেশ হৃষ্টপুষ্ট, এটার জাতটা কি ভাই?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি,
আচ্ছা, শরীর দেখেই মনে হচ্ছে ভাই গাভীতে পরিচর্যার কোনো কমতি পড়ে নাই আর কি।
না না, এটা কোনো কমতি নেই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটারও 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
2 দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি, এটা এখনো মোটামুটি 13 দিন টাইম আছে।
সময় কেমন আছে ভাই এটার? 13 দিনের মতো সময় আছে।
জি
আচ্ছা, দেখি উলান পালানের রস টস নামা শুরু হয়েছে,
হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন গরুটা কিন্তু সেই শান্ত।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না।
অবশ্যই।
বলার আগেই আপনি একদম বাটতলায় বসে নাড়াচাড়া শুরু করে দিলেন।
আরে শান্ত গরু বসতে তো ভয় পাওয়ার কিছু নাই, আর অশান্ত হলে বসতে ভয় হয়েছে।
আচ্ছা, দেখি জায়গা টায়গা কেমন নিচ্ছে ভাই।
দেখছেন সেই জায়গা কিন্তু ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এই জায়গাগুলো তো কভার করবে যে জায়গাগুলো টান দিচ্ছেন না। আচ্ছা
দেখেন, আর বাট কি অরিজিনাল যে গাই গরুর বাট, সেটাই কিন্তু।
আচ্ছা, তো প্রথম গাভীর থেকে এই গাভীটার বাট অনেক সুন্দর, মানে দহন করে অনেক মজা হবে, দেখেই বোঝা যাচ্ছে যে অনেক লম্বা লম্বা, মানে দহন করার মতোই বাট এক কথায়।
জি হ্যাঁ,
আচ্ছা, এটার থেকে কিরকম আইডিয়া কেমন থাকতে পারে?
এটাও প্রথম বিরিয়ানি 20 প্লাস থাকবে ইনশাল্লাহ।
20 প্লাস থাকবে না?
জি,
আচ্ছা, এটার আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত টাকা রাখছেন?
এটার দাম চাইলে 3 লক্ষ, দাম দিবেন 2,70,000 টাকা এটাও।
2,70,000, এটাও দাম।
জি
আচ্ছা দর্শক ভাইরা প্রত্যেকটা গাভীতেই তারপরও আলম ভাইয়ের সাথে একটু কথা বলার জায়গা রাখছেন না?
জি
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখি।
চলেন।
আলম ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা মাঝারির থেকে বড় বডির গাভী নিয়ে আসলেন। এটার রঙও সাদা কালো ভাই, এটার জাতটা কি?
এটা অরিজিনাল একটা তো হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন গাই গরু জাত যারা চিনবি তারাই গাভী দেখ চিনবি।
আচ্ছা প্রথমেই, আচ্ছা শুরুতেই ভ্যান পাইপ ভাই চোখে লেগে যাচ্ছে, মানে ফুলে বের হচ্ছে।
হ্যাঁ, ওই খাতা কলম বসে যারা গরু কেনে তারাও চিনবে যে এটা একটা জাত গরু।
আচ্ছা যারা জাত চেনে ভাই তারা কিন্তু এক নজর দেখলেই বোঝে।
হ্যাঁ, আমার মুখের কথা জাত চেনা লাগবে। দেখেন চামড়া নাকি, হ্যাঁ দেখেন
আচ্ছা দেখি চামচুচাটা। আচ্ছা ভাই দেখি আমি একটু টান দেই, দেখি ছাড়েন আপনি একটু, আমি একটু টান দিই। মাশাআল্লাহ ভাই দাঁত বয়স কেমন হয়েছে এটার?
রসুনের চামড়া, রসুনের চোষা। এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, দ্বিতীয় বাচ্চা দেবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
জি,
আচ্ছা ভ্যান পাইপ ট্যান পাইপ তো জেগে গেছে ভাই। প্রথম বিয়ানের রেকর্ড কেমন ছিল?
এটা দেখাতে হবে না, দেখেন এটা প্রথম বেনি 18-20 দুধ হয়েছে কিন্তু।
18-20 ছিল প্রথম বিয়ানে না?
জি, এটা এখনো মোটামুটি 13-14 দিন টাইম আছে।
আচ্ছা সময় কেমন আছে ভাই এই বিয়ানে এখনো? 13-14 দিন সময় আছে না?
জি
আচ্ছা উলান পালানের জায়গাগুলো দেখি আমরা একটু।
দেখেন সেই জায়গা কিন্তু, আর বাটগুলা কি।
মাশাআল্লাহ। আচ্ছা জাত গাভীর তো ভাই এটাই বৈশিষ্ট্য যে পিছনের দিক দিয়েও একদম ফুলে উলান পালান বের হয়ে আসে।
জি জি জি
আচ্ছা সময়ের সাথে সাথে যখন সম্পূর্ণ রেডি হয়ে যাবে তখন আসলে নজর কাড়া গাভী হবে।
হ্যাঁ,
আচ্ছা এটার থেকে ভাই এই বিয়ানে কেমন?
এটাই বিয়ানে আমি 22-23 দুধ হবে, কিন্তু 20টা গ্যারান্টি থাকবে।
20টার মতো একদম জেনুইন গ্যারান্টি থাকবে না?
জি
আর গ্যারান্টি যেগুলাতে আলম ভাই দিচ্ছে এগুলো ডিরেক্ট ফেরতের জায়গাও আছে।
ইনশাল্লাহ।
আচ্ছা এমনি শান্তশিষ্ট হবে গাভীটা, মা বোনরা দহন করতে পারবে।
খুবই শান্ত। হ্যাঁ দেখেন
দেখি কেমন শান্তশিষ্ট। আচ্ছা মাশাআল্লাহ ভাই রানিং দুধের কথা চিন্তা করতে হলে সেকেন্ড বিয়ানের গাভী কিন্তু ভাই আমার মনে হয় অনেক ভালো, কারণ নিয়ে যায়।
দেখেন, অবশ্যই অবশ্যই অবশ্যই। আর রঙগুলো কি, গাভীর বাট কি দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, অনেকে নতুন যারা খামারি করবেন এই বাট দিয়ে ছোট বাটের গরু কিনেন না, ছোট বাটে কিন্তু দোয়াতে দোয়াতে 1.5 ঘন্টা লাগবে, দুধ হবে 10 সের, 1.5 ঘন্টা দোয়া।
আচ্ছা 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 অভিজ্ঞ রাখাল ছাড়া ছোট বাটের দুধ দোহানো আসলেই কষ্টকর। আচ্ছা বড় লম্বা বাটগুলো অনেকেই মানে আচ্ছা সেটাই ভাই, গাভী কেনার আগে অনেক কিছু দেখার আছে আর আপনাদের কাছ থেকে অনেক কিছু জানার আছে।
অবশ্যই যে কোনো লোকই দোয়াতে পারবে গাভীগুলা। হ্যাঁ অবশ্যই
যারা কিনবে অবশ্যই সঠিকভাবে পরামর্শ নিয়ে, নাইলে ন্যূনতম একটা প্রাথমিক ধারণা নিয়ে হলেও এই সেক্টরে আসা উচিত।
অবশ্যই, কারণ হচ্ছে সময়ের কিন্তু দাম আছে।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই।
এই এরকম সাইজের একটা রাখাল 10টা 12টা গরুর দোহান করবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
আর ছোট বাটের দুই সাইডে দোয়ায় না, ওই সাইডে দিয়ে মালিক কমে দিকে সাইডে গায়ে দোয়াতে এত সময় লাগলো, ঘটনা কি ওর?
মানে দেখে বোঝা যায় যে দহন করা অনেক ইজি, কারণ যে দহন করে সেই বোঝে আসলে দহন করা কতটা ইজি।
অবশ্যই।
আচ্ছা ভাই, এটার ভাই দাম কত টাকা পড়বে আজকের প্রতিবেদনে?
এটা দাম চাইলে 2,40,000, দাম দিবেন 2,15,000 টাকা।
আচ্ছা, 2,15,000।
জি
আচ্ছা, তারপরেও তো একটু আলোচনার জায়গা থাকবে না?
ইনশাল্লাহ
আর এই গাভী যে কয়টা দেখালাম প্রায়গুলাই দেখলাম ভাই 15 দিনের মতো সময় আছে, এগুলো তো জার্নি করতে পারবে না আছে।
অবশ্যই জার্নি করতে পারবে।
আচ্ছা চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখি।
চলেন।
আলম ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা মিনি হাতি নিয়ে আসলেন ভাই, এটা তো ওভার বিগ সাইজের একটা গাভী।
আরে ভাই মুখে কওয়া যাবে না, দুই দাঁত কিন্তু বয়স, কেবল এক দাঁত ভাঙিছে, আমি দাঁতটা দেখা দেই।
আচ্ছা আচ্ছা, বয়স 2 দাঁত। আচ্ছা, হাতির পেট থেকে যে হাতির বাচ্চা হয় এটা দেখলেই বোঝা যাবে, কারণ একটা বকনা গাভী সদ্য বকনা থেকে গাভীতে যাচ্ছে, হয়ে গেছে মিনি হাতি।
হ্যাঁ জি,
আচ্ছা মাশাআল্লাহ, দাঁত বয়স কেবল 2 দাঁত না?
যে এক দাঁত ভাঙিছে, আবার দেন রকটা কি, রকটা কি দেখছেন?
দেখি ভাই দাঁতটা দেখে নেই আমরা আগে শুরুতে। আচ্ছা দাঁতটা আগে দেখে নেই ভাই, দেখি আপনি এখানে লোকের যদি একটু সমস্যা একটু কষ্ট হয়ে যাবে, দেখি একটু দেখি।
আর দেখেন দেখেন
মাশাআল্লাহ, এই যে একটা ফাঁকা হয়েছে আর একটা আছে। আচ্ছা দেখছি ভাই দেখছি, একদম লিগেল 2 দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা দিবে না?
জি,
আচ্ছা উলান পালানো তো ভাই কিছুই আসে নাই।
এখন যে 20 দিন টাইম, 18-20 দিন টাইম আছে ভাই, যেটুকু রস আইছে তখন এই দেখেন যে রসটা আইছে এর দূর মতো উলান হবে কিন্তু দেন উলানের র্যাক নিচে কোথায় থেকে একটা জাত গাবে।
আচ্ছা কেবল সবেমাত্র একটু। আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ানের গাভীগুলা ভাই ঠেলে ঠেলে আস্তে আস্তে জায়গা করে সময়ের সাথে সাথে, একদম পিসাবের ধার থেকে পালান নিচ্ছে, যখন সম্পূর্ণ রেডি হয়ে যাবে বাচ্চা দেওয়ার আগে দেখার মতো গাভী হবে এক পিস।
জি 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 জি,
আচ্ছা মাশাআল্লাহ, জাত মানে তো একদম 100 100।
অরিজিনাল। এটা গাভীর কোনো যারা চিনবে এক কথায় দর্শক, আমার বোঝানোর দরকার নাই, যারা চিনবে এই গাভীতে দাম করবে।
আচ্ছা এটা সংগ্রহ কোথার থেকে ভাই?
এটা আমার এলাকার, এখান থেকে 2 কিলো ফাঁকে গাভীর।
2 কিলো ফাঁকের থেকে।
জি, এর মার দুধ হয়েছে 37-38।
তাহলে তো মায়ের রেকর্ডও মনে হয় জানা সম্ভব হয়েছে না? 37 38।
জি, এটা দ্বিতীয় বাচ্চাতে।
কয় নাম্বার বাচ্চাতে হয়েছে? দ্বিতীয় বাচ্চাতেই 38 দুধ মারছে।
জি,
আচ্ছা এটা ভাই কেমন আইডিয়া করতেছেন প্রথম রাউন্ডে?
এটা ইনশাল্লাহ আশা করছি 20টা 22টা দুধ দেবে, কিন্তু 20টা না আমি 18টা দেবো গ্যারান্টি।
18টার গ্যারান্টি থাকবে প্রথম রাউন্ডের একটা গাভী ভাই।
জি,
এটার দাম কত টাকা পড়বে আজকে প্রতিবেদন?
এটা দাম চাইলে 3.5 লাখ টাকা, 2,70,000।
চাওয়া চাই বাদ ভাই, 2,70,000-এ বিক্রি হবে।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। এই গাভীগুলা কিনতে হলে সরজমিন ছাড়া উপায় নাই ভাই, ক্যামেরাতে পরিমাপই করতে পারবে না গাভী কত বড়।
না, হ্যাঁ
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখ।
চলেন।
আলম ভাই প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন। বডি লম্বায় আগেরটার মতোই হবে, কিন্তু স্বাস্থ্যতে ওইটার থেকে ডাবল আর কি।
এটা তো 14 মনের মতন স্বাস্থ্যই আছে।
আচ্ছা লাইভ ওয়েট হবে 14 মণ না?
জি,
মাশাআল্লাহ, একদম হিষ্টপুষ্ট টাইপের একটা গাভী ভাই। এটার জাতটা কি?
এটা ফ্রিজিয়ানের সাথে সাইয়ালের কিন্তু কস আছে।
আচ্ছা অনেকেই ভাই এই তথ্যগুলো দিতে ভয় পায়, আমি জানি না আসলে কেন এগুলো হাইড করতে চায়।
আমি সত্য বলতে কিছু পা হই না, যেটার যা আছে তাই বলতে হবে।
আচ্ছা সেটাই ভাই।
দর্শকের পছন্দ হয় নেবে, না হয় নেবে।
আচ্ছা যাতে
সাইয়াল গরুর যে দুধ হয় এটাও কিন্তু অনেকেই জানে, যারা পুরাতন খামারি অরিজিনাল সাইয়াল গরু কিন্তু 25-26 দুধ হয়।
জি জি আচ্ছা আচ্ছা, এটাও ভাই আছে, মানে পুরাতন যারা মানে এগুলা নিয়ে কাজ করছে তারা অনেকেই হয়তো এই তথ্যগুলা জানে।
হ্যাঁ
আসলে মানুষ ভয় পায় যে সাহিওয়ালের সাথে ক্রস থাকলে হয়তো দুধ হবে না, আসলে দুধ হয় কি না হয় আগে নিজে যাচাই করে দেখুক আইসা। আচ্ছা এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
অবশ্যই। এটা 6 দাঁত, 6 দাঁতে কানিও ভেঙে গেছে, কবে যে এটা দ্বিতীয় বাচ্চা, আগে এক বাচ্চা দিছে।
আচ্ছা কয় নাম্বার বাচ্চা এবার ভাই? দ্বিতীয় বাচ্চা দিবে।
জি, এখনো মোটামুটি 12 দিন টাইম আছে।
আচ্ছা সময় কেমন আছে ভাই এটার? দেখি উলান পালানের জায়গাগুলা দেখি।
তাই দেখেন এর যে জায়গা, আপনি আমরা দেখছেন
আচ্ছা মাশাআল্লাহ, এই জায়গাগুলো তো ভাই লোড হয়ে যাবে একদম না?
এই দিক থেকে টান দিলে আর ওই দিক থেকে টান দিলে পরে দুই হাত দেখছেন সেই।
আচ্ছা, আপনি একাই টানতেছেন মানে দুই হাতে ভ্যার পাচ্ছেন না। আচ্ছা, মানুষ যদি ভাই দুই হাত সম্পূর্ণ টান করে তাহলে তো 3.5 হাত হয়ে যায়, দেখে মনে হচ্ছে 2.5 হাত মনে হয় ভ্যার হয়ে গেছে আর কি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো ভাই এটা থেকে কিরকম আইডিয়া আর কি?
এটা 25-26 দুধ দহন করছে।
25-26 দহন করছে, এই বিয়ানে কেমন আইডিয়া করতেছেন?
জি, এবার 28টা দুধ হবে ইনশাল্লাহ,
আচ্ছা, আর সায়লের সাথে ক্রস থাকলে কিন্তু ভাই গাভীগুলো হিষ্টপুষ্ট ভালো হয়, সেটিং ভালো হয়।
রোগ বালাই হয় না।
আচ্ছা, সকল দিক থেকে কিন্তু অনেকটা সুবিধাই আছে।
এই গরুর প্রথম বিয়ে নেই কোনো রকম ম্যাস্টিকের হয় নাই, বুঝলেন
আচ্ছা আচ্ছা, আর এ বিয়ানেও তো তাহলে ওরকম কোনো চান্সই নাই।
না? রোগ বালাই এই গরুটার মনে করেন 5 টাকার দাম, মনে করেন 10 টাকার দাম যাই বেটে এক পাতা জামি বেটে দেওয়া হয়নি।
আচ্ছা, দর্শক ভাইরা যারা অভিজ্ঞ আছে তারা অবশ্যই দেখলে বুঝবে এটাও এক পিস মোটামুটি অনেক সুন্দর গাভী। এটার ভাই দাম কত টাকা থাকবে আজকের প্রতিবেদন?
এটার দাম চাইলে 3,80,000।
3,80,000।
জি,
আচ্ছা, একটু আলোচনা বা দরদামের সুযোগ আছে?
3,40,000 টাকা।
3,40,000।
জি,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, কোনো দাম এই দুইটা করে দাম বলে দেওয়ার উদ্দেশ্য কি আলম ভাই? প্রথমে চাওয়া দাম বলতেছেন, তারপরে ফিক্সড এসে বলতেছেন।
কারণ প্রথমে যে দামটা চাইলাম এটা আজ থেকে মনে করেন এক মাস আগে বা হয়েছে রোজার ঈদের আগের বাজার ছিল কিন্তু।
আচ্ছা, অনেকে এরকম দামে গাভীগুলো এখনো বিক্রি করার চিন্তা ভাবনায় আছে না?
হ্যাঁ, কিন্তু অনেকে কিন্তু এখনো অনেকে বলতেছে গাভীর দাম 8,000 টাকা লিটার, 10,000 টাকা লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ভাই বিক্রির তাগিদে অনেকেই ভুলভাল তথ্য দিয়ে অনলাইনে ভিডিওগুলো ছাড়ে, এগুলাতে মানে দর্শক ভাইরা পা না দিয়ে নিজের মতো সঠিকভাবে যাচাই করবে সকল কিছু।
আসলে কি সব একটা ফাও কথা। হ্যাঁ জি,
আচ্ছা, তো ভাই গাভী আমরা এই যে এখানে সিরিয়াল ভাবে দেখাইছি, এখান থেকে গাভীগুলো দেখালে মনে হয় আরো অনেক সুন্দর লাগতো। তো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন,
01795965457 ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, যে কোনো সময় ফোন দিলে পাবেন।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে তো পাবে। একদম সংক্ষেপে ভাই প্রতিবেদনের লাস্টে চলে আসছি, সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
আমি একটা কথাই বারবার বলে থাকি, গরু কিনতে হলে খামারে আসতে হবে।
আচ্ছা আচ্ছা
দুধের গরু যেখান থেকেই কেনেন, আমার কাছ থেকে কেনেন আর ওই যে আরেকজনের কাছ থেকে কেনেন, যে যেখান থেকে গাভী কেনেন সরজমিনে আইসে বাটটা দেখে নেবেন।
আচ্ছা, আমরা প্রত্যেকটা ভিডিওতে ভাই এই কথাটাই সতর্ক করি, তারপরেও কেন জানি দর্শক ভাইরা বারবার এই ভুলগুলাতেই পা দেয়।
পা দেয় কারণ হচ্ছে কি, এই যে আমি 2,80,000 চাই, 2 লাখ হচ্ছে 40-এর কথা বলে দিলাম।
আচ্ছা আচ্ছা
এই গাভীটা আরেকজন আমার, আমি না থাকা অবস্থায়, আমি তো গাভী কিনতেও যাইতে হয়, যে কোনো লোক একটা দাঁড়ায় একটা ভিডিও নিছে, নিয়ে দামই চাচ্ছে 2 লাখ।
আচ্ছা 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 আচ্ছা,
কয়েকদিন আগে চিটাগাং থেকে এক ভাই ফোন দিছে আমার, বুঝলেন, বায়না দিছে, তার গরুই নেই।
এখন ভাই অনলাইনে এসে অনেক কি প্রতারণার।
আমাকে করছে যে মুখের কাছে বায়না দিছি, তার কিন্তু খামারও নাই গরুও নাই।
আচ্ছা
তাই সতর্ক করলাম ভাই, যে যেখানেই বায়না দেন আপাতত একটু যাচাই বাছাই করে নেন ওর খামার আছে কিনা।
আচ্ছা, এটাই ভাই, আগে সঠিক খামারিটা নির্বাচন করবেন। আর আমরা ভাই সচরাচর ভিডিও করি খামারে নির্বাচন করে, আমাদের চ্যানেলে ভাই এরকম কোনো প্রোগ্রাম নাই যার খামার নাই তার ভিডিও করছি।
না, এটা হচ্ছে আপনার হচ্ছে ফেসবুকের সঙ্গে হচ্ছে প্রতারিত।
আচ্ছা আচ্ছা
ফেসবুকে যার তার গরু ভিডিও সাইডে যে তারা মনে করেন এই প্রতারিত সঙ্গে জড়িত।
আচ্ছা, এগুলার থেকে দর্শক ভাইরা অবশ্যই বিরত থাকবেন, নিজের মতো গাভী কিনবেন, নিজের বুঝ মতো দেখে শুনে সবকিছু যাচাই করে কিনবে।
জি,
আচ্ছা, তো আলম ভাই আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার যদি আসা হয় নতুন কালেকশন দেখাইতে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।